তৌফিক দিয়েছেন। রব্বে করিমের বড়ই মেহেরবানি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে কালেমাতুশ শুকর পড়ি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে দীর্ঘ কোনো আলোচনা করার জন্য উপবিষ্ট হইনি, খুব সংক্ষিপ্ত সময়ে কয়েকটি কথা বলবো। আমি আসলে মূলত আজকে আমার আশা শুধুমাত্র হাজিরা দেওয়ার জন্য, উপস্থিত হওয়াটাই হলো আমার দায়িত্ব ছিল আজকে। তো আপনারা সকলেই একটু নীরব হয়ে কথা শুনেন, কেউ কোনো কথা বললে অন্যরা তাকে আর চুপ করার জন্য বলবেন না, আওয়াজ হলেও আপনারা সেদিকে তাকাবেন না। আমি আমার যতক্ষণ কথা বলবো কথা অব্যাহত রাখবো, ডানে বামে কোনো সমস্যা হলে কর্তৃপক্ষ সেই সমস্যার সমাধান করার উদ্যোগ নেবেন। আমি আপনাদের সম্মুখে কোরআনে পাকের একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দুনিয়া এবং আখিরাতের সকল দুশ্চিন্তা মুক্তির একটা পয়গাম দিয়েছেন। আল্লাহ বলেছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যে কিছু মানুষের ভয়ের কোনো কারণ নাই এবং তাদের কোনো দুশ্চিন্তার কারণ নাই। এবং অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে এক শ্রেণীর মানুষের নিকট আল্লাহর পক্ষ থেকে নুরানি ফেরেশতারা এসে হাজির হয়ে যায়, এবং এটা হয় মানুষের জীবদ্দশায়, দুনিয়াতে থাকতেই। যখন মানুষ মৃত্যুর মুখে পতিত হয়, সেই মৃত্যুর আগ মুহূর্তে এক শ্রেণীর মানুষের কাছে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের একদল হাজির হয়। হাজির হয়ে লোকটার সঙ্গে দেখা করে, সাক্ষাৎ করে, এবং তারা তাকে কিছু কথা বলে। সেই কথার মধ্যে প্রথম থাকে যে মৃত ব্যক্তির জন্য তারা একটা অভয়ের বাণী শোনায়, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। এবং আরেকটা সুসংবাদ দেয় যে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে আমরা বেহেশতের জান্নাতের সুসংবাদ বহন করে এনেছি।
একটা হলো বলে যে তোমার কোনো ভয় নাই, মৃত্যুর আযাব হবে না, কবরের মধ্যে সমস্যা হবে না, হাসরে তোমার কষ্ট হবে না, পুলসিরাত পার হতে তোমাকে বেগ পেতে হবে না, তুমি একেবারে পুলসিরাত পার হয়ে জান্নাত পর্যন্ত গিয়ে পৌঁছতে পারবা। এইরকম। আর প্রতি আগেই তোমার কাছে আমি আল্লাহর পক্ষ থেকে নুরানি ফেরেশতার দল এসে তোমাকে স্বাগত জানিয়ে, তোমাকে welcome করে, তোমাকে ইস্তেকবাল করে আমার কাছে নিয়ে আসবে। এই সৌভাগ্য দান করুন। কিন্তু এই সৌভাগ্য দুটো বৈশিষ্ট্য অর্জন করতে হবে। কয়টা? এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। এই আপনারা এই জায়গাটা এরকম করতেছেন কেন? হ্যাঁ, শুনেন শুনেন শুনেন, এদিকে তাই বসেন, এদিকে বসেন, এদিকে শুনেন, আপনারা শুনেন এদিকে। আপনারা এখান থেকে কাউকে যদি কিছু করতে হয়, নীরবে উঠে এসে একদম নাক বরাবর একটা ঘুষি মারবেন, কোনো কথা বলবেন না, এই ঠিক বলবেন না, নীরবে নিঃশব্দে কাজ হবে, বুঝতে পারছেন? যার কারণে ডিস্টার্ব হইতেছে, ওরা এসে কি করবেন, একটা ঘুষি মারবেন, কিন্তু কোনো কি করবেন না, শব্দ করবেন না, খবরদার, ঠিক আছে? কোনো আওয়াজ করবেন না। যার সমস্যা করে আরে ধরে নিয়ে একেবারে পুকুরের মধ্যে নিয়ে ফেলা দিবেন, কোনো আওয়াজ করবেন না। আর যদি আওয়াজ করেন তাহলে কিন্তু আমি বস বয়ান শেষ করে চলে যাব এখান থেকে, একটা আওয়াজ যদি হয়। আর ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, এক নম্বর বৈশিষ্ট্য ওই মহান সৌভাগ্য অর্জন করার জন্য, সেটা হলো আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা স্পষ্ট ভাষা এই ঘোষণা দিবে যে আমাদের রব হলো কে? চিৎকার করে বলেন রব কে? আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব হলো আল্লাহ। আল্লাহকে রব হিসেবে মানতে হবে, আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করতে হবে এবং আল্লাহকে রব বলে ঘোষণা করতে হবে। আল্লাহকে রব বলে ঘোষণা করার অর্থটা কি? সহজ বিষয়। আপনারা আমরা সকলে মনে করতেছি যে আমরা সবাই রব হিসেবে কাকেই মানি? আল্লাহকেই মানি। কিন্তু আসলে একটু যাচাই করে দেখলে বোঝা যাবে যে আমরা কয়জন আল্লাহকে রব বলে মানি আর কারা কারা মানি না। এই জন্য আল্লাহকে রব মানার অর্থ কি, এটা আমি বলবো আপনাদের কাছে এখন। আমরা তো সকলে আল্লাহকে রব মানি, তাই না? বলেন আমাদের রবকে?
এটা বুঝে বলছেন না? না বুঝে বলছেন, না বুঝে বলছেন। এখন ইনশাআল্লাহ আমি বলার পরে আবার বলবো আমাদের রবকে, তখন বলবেন বুঝে। ঠিক আছে কথা? এই রব, আল্লাহকে রব মানার বিষয়টা এটা খুবই গুরুত্বপূর্ণ। জীবনে এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো শিক্ষা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানব জাতিকে সৃষ্টি করলেন, সর্বপ্রথম মানব ছিলেন কে? আমাদের বাবা আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক বাবা আদমের পিঠ থেকে কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান জন্ম নিবে, সৃষ্টি হবে, তাদের সকলকে আল্লাহ পাক বাবা আদমের পিঠ থেকে বের করছেন। জানেন আপনি এই কথাটা? এটা শুনেন নাই? তাদের সকলকে পিঠ থেকে বের করে সব মানব সন্তানকে একত্রিত করেছেন। মানুষের আকার ছিল তখন এক একটা গুড়ি পিঁপড়ার সমান। কিসের সমান? গুড়ি পিঁপড়া বুঝেন? পিঁপড়ার তো অনেক সাইজ আছে, একেবারে ছোট্ট যেই সাইজটা, এক একটা মানুষ ছিল এক একটা গুড়া পিঁপড়ার মতো। এই সব মানুষগুলোকে আল্লাহ পাক একত্রিত করে তাদেরকে আল্লাহ একটা সবক পড়ালেন। কি পড়ালেন? এই যে এখন আমি আপনাদের কাছে আলোচনা করতেছি, এই আলোচনা কি শুধু শোনার জন্য না শেখার জন্য? এই এটা হলো সবক। তো সেখানে সবক পড়িয়েছেন কে? কাদেরকে? সমস্ত মানব সন্তান, সমস্ত আদম সন্তান। আমি ছিলাম, আপনি ছিলেন, আমাদের বাপদাদারা ছিল, আমাদের সন্তান সন্ততিরা ছিল। কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান দুনিয়াতে জন্ম নিবে সকলেই সেই সবকে উপস্থিত ছিল। সেই সবকে টিচার ছিলেন, শিক্ষক ছিলেন স্বয়ং আল্লাহ, আর শিক্ষার্থী ছাত্র ছিল সমস্ত মানব সন্তান। আল্লাহ পাক সেখানে কি শিক্ষা দিলেন? বললেন, ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আল্লাহ বলতেছেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পিঠ থেকে তার সকল সন্তানগুলোকে আল্লাহ বের করলেন। সকল সন্তানগুলোকে আল্লাহ বাবা আদমের পৃষ্ঠদেশ থেকে বের করে আল্লাহ পাক একটা কথা জিজ্ঞাসা করলেন, আলাস্তু বিরাব্বিকুম, হে আদম সন্তানরা, তোমরা আমার প্রশ্নের জবাব দাও, আমি কি তোমাদের রব নই? তখন সব আদম সন্তান এক কণ্ঠে এক বাক্যে সকলে সম্মিলিতভাবে একটাই আওয়াজ দিয়েছিল, ক্বালু বালা, নিশ্চয় নিশ্চয় হে আল্লাহ, আপনি কেবলমাত্র আমাদের রব।
এটা একটা শিক্ষা ছিল। মানুষকে আল্লাহ শিক্ষাটা দিলেন যে রব মানতে হবে কাকে? আল্লাহকে। ওই শিক্ষাটা, সবকটা পড়ায় আল্লাহ দুনিয়াতে মানুষকে পাঠায় দিয়েছেন। মানুষকে পাঠায় দিয়েছেন, পাঠায় দিয়ে মানুষ যেন ওই শিক্ষা, ওই সবকটা যেন ভুলে না যায়, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ব্যবস্থা করেছেন। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আল্লাহ সেই রুহের জগতের সেই সবকটাকে মনে করায় দিচ্ছেন আমাদেরকে। শুধু আমাদের কথাই বলি যে আমাদেরকে ওই সবকটা মনে করায় দেওয়ার জন্য আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। এই জন্য কোরআনে পাকের মধ্যে সর্বপ্রথম যেই সূরাটা শুরু হয় সেই সূরাটার নাম কি বলেন তো? সূরাতুল ফাতিহা। যেই সূরা দিয়ে কোরআন শুরু হয়, কোন সূরা? সূরাতুল ফাতিহার প্রথম আয়াত কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গোটা এই জগৎ সমূহের একমাত্র রবকে স্মরণ করায় দিয়ে শুরু করলেন কোরআন। একশত চোদ্দ খানা সূরা নাজিল হলো। যখন কোরআনে পাক সমাপ্ত হয়, সর্বশেষ যেই সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন খতম করলেন, কোরআন সমাপ্ত হলো, শেষ সূরার মধ্যেও আমাকে আর আপনাকে সবক পড়ানো হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস, মানুষের একমাত্র রবকে। তাহলে কোরআনের শুরুতেও রবের কথা আল্লাহ, কোরআনের শেষেও রবের কথা আল্লাহ। শুধু এখানেই শেষ নয়, প্রতিদিন আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ি? পাঁচ ওয়াক্ত নামাজে মোট কত রাকাত নামাজ পড়া হয় জানেন? বত্রিশ রাকাত নামাজ। কয় রাকাত? বত্রিশ রাকাত। কিভাবে বত্রিশ রাকাত? ফরজ আর সুন্নত মুআক্কাদা মিলায়। ফজরে দুই দুই চার রাকাত, জোহরে দশ রাকাত, কত হলো? চোদ্দ রাকাত। আসরে চার রাকাত, কত হলো? আঠারো রাকাত। মাগরিবে পাঁচ রাকাত, কত হলো? তেইশ রাকাত। আর এশার সময় চার আর দুই ছয় আর তিন নয়, কত হলো? বত্রিশ রাকাত নামাজ। বত্রিশ রাকাত নামাজে সূরা ফাতিহা পড়তে হয় কয়বার? কয়বার বলেন? তাহলে বত্রিশ বার আমরা বলি আমাদের এবং পুরা কায়নাতের রবকে আল্লাহ। তাহলে বত্রিশ বার কমপক্ষে প্রতিদিন একজন মুমিনকে এই ঘোষণা করতে হয় যে গোটা জগতের রব হলেন আল্লাহ। তারপরে বত্রিশ রাকাত নামাজে রুকু দেই কয়টা? বুঝেন নাই? নামাজের মধ্যে রুকু করতে হয় কিনা? কয়টা রুকু? বত্রিশটা রুকু। এক একটা রুকুতে তিনবার করে তাসবিহ পড়তে হয় কি? সুবহান রাব্বিয়াল আযীম, পবিত্র সত্তা রব আমাদেরকে।
ওখানেও আমার রব। তাহলে বত্রিশটা রুকুর মধ্যে এক এক রুকুতে তিনবার করে আল্লাহকে রব বলে মানতে হয়। তাহলে তিনবার করে এক এক রুকুতে আল্লাহকে রব বললে বত্রিশটা রুকুর মধ্যে ছিয়ানব্বই বার আল্লাহকে রব বলা হয়। বত্রিশ রাকাত নামাজে সেজদা কতগুলো? চৌষট্টিটা সেজদা। এক একটা সেজদায় তিনবার করে কমপক্ষে তাসবিহ পড়তে হয়, সুবহান রাব্বিয়াল আলা, পবিত্র হলেন আমার রব যিনি আল্লাহ। কথা বলেন, তাহলে চৌষট্টিটা সেজদার মধ্যে কমপক্ষে তিনবার করে একশত বিরানব্বই বার রব বলা হয় কাকে? মুহতারাম হাজিরিন, ব্যাপারটা তাৎপর্যময়। বত্রিশ রাকাত নামাজে কমপক্ষে বত্রিশ বার সূরা ফাতিহায় রব বললাম কাকে? বত্রিশ রাকাত নামাজের বত্রিশটা রুকুর মধ্যে ছিয়ানব্বই বার রব বললাম কাকে? বত্রিশ রাকাত নামাজের মধ্যে চৌষট্টিটা সেজদার মধ্যে একমাত্র রব বললাম কাকে? এভাবে প্রতিদিন প্রায় সাড়ে তিনশত বার করে একমাত্র রব আমরা স্বীকার করি কাকে? কেউ যদি নফল নামাজ পড়ে তাহলে তার তো আরো অনেক বেশি। প্রতিদিন তিন শতাধিক বার আমি আর তুমি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের রব ঘোষণা করলাম, রুবুবিয়তের ঘোষণা দিলাম। আল্লাহ পাক সেই ওই যে রুহের জগতে আমাকে আর তোমাকে আল্লাহর রুবুবিয়তের শিক্ষাটা দিয়ে দুনিয়াতে পাঠায় দিলেন। আর এই দুনিয়াতে প্রতিদিন তিন শতাধিক বার আল্লাহকে রব বলে স্মরণ করায় দিলেন, স্মরণ করায় দিলেন, স্মরণ করায় দিলেন। কারণ হলো এই এই শিক্ষাটা এমনিতে এমনিতেই নয়, এই শিক্ষা বেকার যাবে না। তোমার এই ইহকালের জীবন সাঙ্গ হওয়ার পর যখন আমাকে আর তোমাকে দাফন করা হবে, দাফন করার কিছুক্ষণের মধ্যেই দুজন ফেরেশতা আসবেন, মুনকার আর নাকির, উসে আমাদেরকে কবর থেকে উঠায় বসাবে। বসায় সর্বপ্রথম প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? ওই যে রুহের জগতে সবক পড়ায় দিলেন, আর ওই যে পরীক্ষার প্রশ্ন আসবে, এই যেন পরীক্ষার মধ্যে কেউ যেন ফেল করতে না পারে, এত গুরুত্বপূর্ণ সবক, এত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নের উত্তর যদি কেউ ফেল করে যায়, আল্লাহ না করুন, তাহলে কবর থেকে নিয়ে শুরু করে পরবর্তী জীবন জিন্দেগিতে তার আর শান্তির কোনো ব্যবস্থা নাই, মুক্তির কোনো ব্যবস্থা নাই। যতদিন গড়াবে তার জন্য শাস্তি খালি কঠিন আর কঠিনতর হতে থাকবে। তাহলে বোঝা গেল যে আল্লাহকে রব বলার গুরুত্বটা কত বেশি, বুঝতে পারলেন? এত গুরুত্বপূর্ণ যে একটা সবকই আল্লাহ তার কাছ থেকে আমাদেরকে পড়ায় দিলেন, আর ওই সবকটাই সর্বপ্রথম কবর জগতে তিনটা প্রশ্ন থাকবে। তিন প্রশ্নের মধ্যে মূল প্রশ্ন এটা, তিন প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন এটা, তিন প্রশ্নের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এটা। এই উত্তর যে দিতে পারবে বাকি দুই উত্তর তার জন্য সহজ হয়ে যাবে, কারণ বাকি দুই উত্তরটা এই প্রশ্নের উত্তরের মধ্যে অন্তর্ভুক্ত আছে।
কাজে এই বিষয়টা খুব গুরুত্বহীন, কি বলেন? বিষয়টা খুব হালকা, বিষয়টা শিখলে শিখলাম, না শিখলে না শিখলাম, এমন। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়টার উপরে নির্ভর করতেছে আমার এবং আপনার মুক্তি এবং শান্তির প্রশ্ন। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন। এতক্ষণ বুঝালাম আল্লাহকে রব বলার গুরুত্ব, কিন্তু এখন এখনো বুঝাই নাই যে আল্লাহকে রব বলার অর্থ কি। আল্লাহকে রব বলার অর্থ কি? আমরা মনে করি আমরা তো আল্লাহকে মানি, কেমনে মানো? আমরা মানছি যে আল্লাহকে তো আমরা সৃষ্টিকর্তা বিশ্বাস করি। আর কিভাবে মানো? আমরা মানি আল্লাহ হায়াত দাতা, হায়াতের মালিককে আমরা মানি, মৌতের মালিককে আমরা তো হায়াতের মালিক আল্লাহকে মানি, মৌতের মালিক আল্লাহকে মানি, জীবনদাতা আল্লাহকে মানি, সৃষ্টিকর্তা আল্লাহকে মানি, রক্ষাকর্তা আল্লাহকে মানি, সব তো আল্লাহকে মানলাম, তাহলে তো সব ঠিকই আছে, তাহলে আমরা তো আল্লাহকে রব মানলাম। আমি বলি যে না, শুধু আল্লাহকে সৃষ্টিকর্তা মানলে আল্লাহকে রব মানা হয় না, শুধু আল্লাহকে রক্ষাকর্তা মানলে আল্লাহকে রব মানা হয় না, শুধুমাত্র আল্লাহকে জীবনদাতা মানলেই আল্লাহকে রব মানা হয় না, শুধু আল্লাহকে মৃত্যুদানকারী মানলেই, হায়াত মৌতের মালিক মানলেই কেবলমাত্র আল্লাহকে রব মানা হয় না, বরং আল্লাহকে রব মানার অর্থ এর চেয়ে কিছু তাৎপর্যপূর্ণ, আরো একটু গভীর। আল্লাহকে রব মানার অর্থটা কি আরো গভীর? আরো বলেন, আরো গভীর। শুধু সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, জীবনদাতা, মৃত্যুদাতা, হায়াতের মালিক, মৌতের মালিক, এগুলো বিশ্বাস করলেই আল্লাহকে রব মানা হয় না। কারণ সৃষ্টিকর্তা আল্লাহকে আবু জাহালও বিশ্বাস করত, সৃষ্টিকর্তা আল্লাহকে আবু লাহাবও বিশ্বাস করত, মক্কার সমস্ত কুরাইশের সমস্ত কাফের মুশরিকরা এক আল্লাহকে সৃষ্টিকর্তা মানত। কোরআনে পাকের অসংখ্য আয়াত এই ব্যাপারে বর্ণিত আছে। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ, যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন তাদের সৃষ্টিকর্তাকে, আবু জাহাল, উতবা, শাইবা, মক্কার বড় বড় কাফেররা বলবে আমাদের সৃষ্টিকর্তা হলেন একমাত্র আল্লাহ। সুতরাং তারাও আল্লাহকে সৃষ্টিকর্তা মানলো, আমিও আল্লাহকে সৃষ্টিকর্তা মানলাম। সৃষ্টিকর্তা মানলেই শুধুমাত্র রব মানা হয় না, বরং রব মানার অর্থ হলো আরো গভীর। গভীরটা কি? আমি এই গভীরতা বোঝানোর জন্য আপনাদের সামনে একটা হাদিসের উদ্ধৃতি দিব। এটাই হলো আমার আলোচনার শেষ পয়েন্ট। এই আলোচনার ভিত্তিতে আজকের সমাজ উপলক্ষে আমার শেষ কিছু ফিনিশিং এবং কিছু কনক্লুশন, শেষ কিছু কথা থাকবে। আপনারা সেই কথাগুলো শুনে শিক্ষাটা নিয়ে আজকের এই মাহফিল থেকে একটা আপনাদের করণীয় নিয়ে তারপরে বাড়িতে ফিরবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন সবাই, আল্লাহ কবুল করেন। একটা হাদিস, কোরআনে পাকের মধ্যে একটি সূরা রয়েছে, সূরাতুল বারাআহ। এই সূরাতুল বারাআর মধ্যে একটি আয়াত আছে, রব সংক্রান্ত আয়াত।
একজন সাহাবী, আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হলো তার আদি ইবনে হাতেম। আপনারা হাতেম তাইয়ের নাম শুনেছেন? কি অনেক বখিল মানুষ ছিল? তাহলে কি ছিল? দানশীল, দানবীর মানুষ হিসেবে পৃথিবীতে যার নাম সবচেয়ে বেশি সুপ্রসিদ্ধ, তার নামটা হলো হাতেম তাই। এই হাতেম তাই এটা আল্লাহ, ইনি আল্লাহর নবীর কিছু আগের মানুষ ছিলেন, কয়েক কিছুদিন আগের মানুষ। নবীজির সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে মর্মে কোনো হাদিস পাওয়া যায় না। তবে তার সন্তান যিনি ছিলেন তিনি আল্লাহর নবীর সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে এবং হাতেম তাইর ছেলে তিনি ইসলাম কবুল করে তিনি বিশিষ্ট সাহাবী হয়েছিলেন। তার ছেলের নাম হলো আদি ইবনে হাতেম, হাতেমের ছেলে আদি। আদি ইবনে হাতেম ইসলাম কবুল করার আগে খ্রিস্টান ছিলেন এবং তিনি তার গোত্রের সর্দার ছিলেন। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন তখনও তিনি গোত্রের সর্দার থাকলেন। আল্লাহর নবীর কাছে অত্যন্ত সম্মানের পাত্র ছিলেন তিনি, এবং তিনি তার আগের ধর্ম খ্রিস্ট ধর্ম সম্পর্কে তিনি পর্যাপ্ত জ্ঞান রাখতেন, জানতেন যে খ্রিস্টান ধর্ম কি কি শিক্ষা, কি কি দীক্ষা এর মধ্যে আছে। সেই আদি ইবনে হাতেম একদিন আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম কবুল করেছি এবং আমি আল্লাহর কোরআনকে বিশ্বাস করেছি, কিন্তু কোরআনে পাকের একটি আয়াত সম্পর্কে আমার একটা সংশয় আছে, একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটা আমি মিল করতে পারতেছি না, এর উত্তরটা কি হবে? নবীজি বললেন, কি প্রশ্ন তোমার? আদি ইবনে হাতেম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনে পাকের সূরাতুল বাকারার মধ্যে আমাদের খ্রিস্টান জাতি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা অভিযোগ করেছেন। আমি যেই খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলাম, কিন্তু আমি খ্রিস্টান ধর্ম সম্পর্কে সব জানি, সব বুঝি, কিন্তু এই অভিযোগটা আমার কাছে মনে হয় যে আমি যখন খ্রিস্টান ছিলাম, আমি খ্রিস্টান সমাজের মধ্যে এই অভিযোগের বিষয়টা বাস্তবতা পাই নাই, অথচ আল্লাহর কোরআনে অভিযোগটা করা হয়েছে। কি অভিযোগ? তিনি বললেন যে আল্লাহর কোরআনে বলা হয়েছে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ বলতেছেন, এই খ্রিস্টানের দলেরা, এই খ্রিস্টান জাতি, খ্রিস্টান সম্প্রদায়ে তারা তাদের মধ্যকার দুই শ্রেণীর মানুষকে, এক শ্রেণীর মানুষ হলো তাদের মধ্যে যারা শিক্ষিত সম্প্রদায়, আরেক শ্রেণীর মানুষ হলো তাদের মধ্যে যারা ধর্মের পাদ্রী। এই শিক্ষিত মানুষদেরকে আর পাদ্রীদেরকে ইত্তাখাযু আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তারা এই শিক্ষিত লোকদেরকে আর তাদের মধ্যকার পাদ্রী লোকদেরকে তারা রব বানায় নিয়েছে। কি বানায় নিয়েছে বলেন? কি করছে তারা?
রব বলেছে কাকে? কাকে? শিক্ষিত লোকদেরকে আর পাদ্রীদেরকে। আদি ইবনে হাতেম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো খ্রিস্টান ছিলাম এবং একজন একজন ধর্ম একজন ধর্মপরায়ণ খ্রিস্টান ছিলাম এবং খ্রিস্টান ধর্ম সম্পর্কে আমি একজন অভিজ্ঞ জ্ঞানী আলেম খ্রিস্টান ছিলাম। কই আমরা তো কোনোদিন আমাদের মধ্যকার কোনো জ্ঞানী ব্যক্তিকে আমরা ইবাদত করি নাই, পূজা করি নাই, এবং কোন পাদ্রীকে তো কোনোদিন আমরা ইবাদত করি নাই, পূজা করি নাই। তাহলে আমরা তাদেরকে রব বললাম কোত্থেকে? আল্লাহর কোরআন যে আমাদের সম্পর্কে, খ্রিস্টানদের সম্পর্কে অভিযোগটা করলো, এটা কেমনে সত্য হলো? প্রশ্নটা বুঝেছেন? যে আমরা তো কোনো পাদ্রীর পূজা করি না, যেরকম হিন্দুরা বিভিন্ন মূর্তির পূজা করে, খ্রিস্টানরা তো কোনো পাদ্রীর পূজা করে না। হিন্দুরা যেরকম নানা মূর্তির পূজা করে, খ্রিস্টানরা তো কোনো তাদের মধ্যকার জ্ঞানী শিক্ষিত ব্যক্তিদেরকে পূজা করে না। তাহলে আল্লাহ কেন বললেন আমাদের সম্পর্কে যে আমরা আমাদের জ্ঞানীদেরকে, শিক্ষিতদেরকে আর পাদ্রীদেরকে রব বানায় নিয়েছি, আমরা তো তাদের ইবাদত করি নাই, তাদের রব বানাইলাম কিভাবে? আল্লাহর নবী এবার পাল্টা প্রশ্ন করলেন আদি ইবনে হাতেমকে, আদি তুমি তো খ্রিস্টান ছিলা, খ্রিস্টানদের সব নারী নক্ষত্র তোমার জানা আছে? হ্যাঁ জানা আছে। তাহলে তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, আলাস্তুম হাররামতুম মা হাররামু, আলাস্তুম হাররামতুম মা হাররামু ওয়া আহলালতুম মা আহাল্লু। আদি তুমি একটা কথা বলো দেখি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সকল বিষয়কে বৈধ বলে দিয়েছেন, আবার কিছু বিষয়কে আল্লাহ পাক রব্বুল আলামিন অবৈধ বলে দিয়েছেন। আল্লাহ তার আসমানি কিতাবের মধ্যে যেই সকল বিধানগুলো দিলেন, তোমাদের মধ্যকার জ্ঞানী শিক্ষিত মানুষ আর পণ্ডিত পাদ্রী মশাইরা মিলে তারা আল্লাহর অনেক বিধানকে পরিবর্তন করে দিয়েছিল। আল্লাহ বলেছেন বৈধ, তারা বলে দিল অবৈধ। আবার আল্লাহ বলেছিলেন অবৈধ, তারা বলে দিল বৈধ। আল্লাহ বললেন আইন সম্মত, তারা বলে দিল বেআইনি। আল্লাহ বললেন বেআইনি, তারা বলে দিল আইন সম্মত। এইভাবে আল্লাহর বিধানকে পরিবর্তন করে দিয়ে তোমাদের শিক্ষিত আর পাদ্রী মশাইরা তোমাদের জন্য অনেক বিধান এমন দিয়েছে, যেই বিধানের মধ্যে যেই বিধানের কারণে আল্লাহর বিধানকে পরিবর্তন করতে হয়েছে। আর তখন তোমরা আল্লাহর বিধানকে বাদ দিয়ে তোমাদের শিক্ষিত আর পাদ্রী মশাইদের বিধানগুলো তোমরা মেনে নিয়েছিলা। এমন বিষয় তোমাদের খ্রিস্টান ধর্মের মধ্যে ছিল কিনা? এবার আদি ইবনে হাতেম বলেন যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এটা তো আছে আমাদের মধ্যে, যে আমাদের যখন কোনো একটা আল্লাহর আইন যখন কঠিন মনে হয়, তখন আমাদের শিক্ষিত আর পাদ্রীরা বসে তারা আল্লাহর ওই বিধানটাকে পরিবর্তন করে দেয়, বলে যে এত কঠিন আইন এখন মানা সম্ভব না, এই জন্য আল্লাহর সেই আইনটাকে তারা পরিবর্তন করে দেয়। আর সবাই মিলে যখন পরিবর্তন করে দেয়, সকল শিক্ষিত সুশীল সমাজ মিলে যখন আইনটাকে পরিবর্তন করে দেয়, তখন খ্রিস্টান জাতি বলে যে হ্যাঁ, এত শিক্ষিত, এত সুশীল, এত নেতারা মিলে যেহেতু এটাকে পরিবর্তন করে দিয়েছে, সুতরাং এখন থেকে আমরা এই পরিবর্তনটা মেনে নিব। আর এইভাবে মানুষের পরিবর্তন মেনে নিয়ে আল্লাহর বিধানকে তোমরা পরিত্যাগ করতা, এইরকম অভিশপ্ত ধারা নীতি তোমাদের মধ্যে ছিল কিনা? আদি ইবনে হাতেম বললেন যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এইরকম অবস্থা তো আমাদের মধ্যে ছিল। তখন আল্লাহর নবী বললেন, ফাতিলকা ইবাদাতুহুম, ফাতিলকা ইবাদাতুহুম ফাযালিকা ইত্তিখাযুর রব। কোন হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী বললেন যে দেখো, শুধুমাত্র আল্লাহকে সৃষ্টিকর্তা মানলে আল্লাহকে রব মানা হলো না, শুধু আল্লাহকে তুমি তুমি আল্লাহকে শুধু হায়াত মাউতের মালিক মানলে আল্লাহকে রব মানা হলো না, আল্লাহকে শুধু রক্ষাকর্তা মানলে আল্লাহকে রব মানা হলো না। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জীবনে একমাত্র বিধানদাতা আল্লাহকে না মানবা, ততক্ষণ পর্যন্ত তুমি আল্লাহকে রব মানছো বলে আল্লাহ স্বীকার করেন না। সুতরাং আল্লাহর নবীর এই হাদিস কোরআনের এই আয়াত থেকে দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হয়, আল্লাহকে রব মানার অর্থ হলো যে যারা আল্লাহকে রব মানবে তারা এ কথাও মানবে যে আমাদের জীবনে বিধান চলবে একমাত্র কার, আইন চলবে একমাত্র কার, আসমান আর জমিনের মধ্যে বিধান দেওয়ার মালিক একমাত্র কে, আসমান আর জমিনের মধ্যে আইন করার মালিক একমাত্র কে। মুহতারাম হাজিরিন, এই জায়গাটাতেই হলো সব। আর কিছু বললে কয় যে জায়নামাজ খুঁজেন তাড়াতাড়ি, আপনারা কার বিরুদ্ধে বলেন? বিরুদ্ধ বলে এই কারো বিরুদ্ধে কথা বলার কিছু নাই। কথা হলো এই, আসমান আর জমিনের মধ্যে চূড়ান্তভাবে বিধান দেওয়ার মালিক একমাত্র কে? আল্লাহ। শুধু মানুষের ব্যক্তিগত জীবনের বিধান দিবেন না সমাজ জীবনেরও বিধান দিবেন? আল্লাহ শুধুমাত্র সামাজিক বিধান দিবেন না মানুষের ব্যবসা বাণিজ্য অর্থনীতির বিধানও আল্লাহ দিবেন? বলেন। তাহলে আল্লাহ বলল সুদ হারাম, আল্লাহ বলল সুদ অবৈধ, আপনার রাষ্ট্র বলল, আপনার সংসদ বলল, আপনার মন্ত্রী পরিষদ বলল সুদ বৈধ। আপনি আল্লাহর বিধানকে বাদ দিয়ে